না না, গাড়ির মধ্যে পুড়ে দেবো।
বলছি আমরা তো গ্রামের লোক।
না না, গ্রামের লোক কি আছে? হাজার পাড়ার লোক নেই সেখানে নাই।
হ্যাঁ, কেউ যাক না যাক, বলছে কেউ যাক না, কেউ যাক আর না যাক, আমরা আমাদের মতন রাজনীতি করবা না এখান না।
ওই মেয়ে ছেলে তোরা ভোটটা, তোরা ভোটটা মেয়ে ছেলে আমি তাই বল। হ্যাঁ, এক একজন ভাতার বাড়িতে থাকছিল, গাছ বলছে দিসের বাদ ভোটটা দেবে না।
মা এদিন তো মাসুদ চাচারা আমাদের বাড়ি গেছে, আমি জামাত ইসলাম করি, ঠিক আছে, মাসুদ চাচার যাওয়ার অধিকার নেই না?
সারা এখান থেকে বলছি মেয়ে ছেলে বের কর।
এটা তো গণতন্ত্রের দেশ,
সেটা এ মেয়ে ছেলে তুমি বাড়ি থেকে মেয়ে ছেলে বের করো মামু, তুমি ডাকো ডাকো।
এখানে সবাই যাওয়ার অধিকার আছে।
না না, আমি কার বেশ করতে যাবো? আমি মেয়ে ছেলে বেশ কি কাজ যাবো? আমি মেয়ে ছেলে বেশ কি কাজ যাবো? আমি বলছি কোরআন শরীফ করি গান তো আমি বলছি, গান আমি পুলিশ ডাক দেবো বেটা।
না না ভাই, এরকম কথা আপনি দেখান ভাই, একটা একটা দেখান ভাই,
পুলিশ ডাকুক, ডাকুক, পুলিশ ডাকুক, এই ডাক দেন, এই ডাক দেন,
এরকম কেউ করবে না।
না না, তুই কোরআন শরীফ হাত দিয়ে সবাইকে নিচে কেন?
না না ভাই,
এই কাউকে নিয়ে দিচ্ছি না, কাউকে দিচ্ছি না, তুমি ডিসি কে ফোন দাও, ডিসি কে ফোন দাও, কাজ কাজ করেন।
তুই কোরআন শরীফ হাত দিয়ে তুমি সবাইকে তুমি ডাক দাও, দাও দাও,
ভাই থামেন।
ওই কি বদমাশ করতে গেলে? হ্যাঁ, তুমি পাড়ায় মেয়ে ছেলে ঢুকছে তুমি, ও সাহসকে তুমি পাড়ায় মেয়ে ছেলে ঢোকানো?
সকালে বলেছি বাপ তোরা বাড়ি যা, বাড়ি যা।
ওই আমাদের কোনো মেয়ে ছেলে যায় ভোট চাইতে? আমাদের কোনো মেয়ে ছেলে যায় ভোট চাইতে এখানটায়?
আমি সকালে বলেছি ওই খানকি ছেলেকে যে বাড়ি যা, তোকে বলেছি আমি বাড়ি যেতে।
কেন? আমি তো আমার বাড়ি আছে।
হ্যাঁ বাড়ি আছে।
বলছি তোমাদের আমার কোনো মেয়ে ছেলে ঢুকেছে কোনো বাড়িতে?
কথা সবচেয়ে মিষ্টি কথা হয়ে গেছে, সবচেয়ে ভালো সমাধান।
কোনো বাড়িতে ঢুকেছে কেন?
মিষ্টি কথা বলতে হবে না।
সম্মান কত খাই তুই পাড়ায় মেয়ে ছেলে ঢুকালি কেন তাই বলো?
ওই দেখেন, ওই দেখেন মাসুদ চাচা চলে গেছে, মাসুদ চাচা চলে গেছে,
হ্যাঁ, অত মিষ্টি কথা বলতে হবে না, সর। অত তোকে মিষ্টি কথা বলতে হবে না।
তোমাদের লোক নেই
ও আসছে,
আসছে বাবুল ভাইরা, কল দেবো আমি।
আসছে, ফোন দাও, ফোন দাও।
ভোট চাবে না, ভোটে দাঁড়ালি ভোট
এইটা হচ্ছে কথা। আপনার বাড়ি গেছে, আপনার বলছে আপনার বাড়ি গেছে, কোরআন শরীফ নিছে ওরা,
আসবে। হ্যাঁ না কেন কেন আরাম পুরা সব খালি ভোট ভোটে ভোট ভয়েছে তো ভোট
ভোট তো আপনাদের কাছ থেকে, আপনাদের কি কোরআন শরীফে হাত দিয়েছে? রেকর্ড করছেন, আমি কল দিচ্ছি আমার ভাই।
ফোন দে হজরত ভাইকে ফোন দে, ও খুব বেড়েছে। এ ফুপু, আমি আপনার কেউ না এখন, আমি এখন এখানে জামাত ইসলামের লোক, আমি আপনার কেউ না। ও কি করতে পারে আমি সেটা দেখবো। আমি জামাত ইসলামের লোক, আমি কেউ না আপনার।
আমরাও গ্রামের মানুষ, তারাও গ্রামের মানুষ, এরকম আচরণ তো নেই না।
ও কি করতে পারে সেটা দেখবো না।
কঠিন সতর্কতা কিন্তু, শুধুমাত্র বলে দেওয়া না আপনাকে, এর 1 ঘন্টা পরেও যদি এটার আমি ব্যত্যয় পাই, হ্যাঁ, তাহলে আমি কঠিন ব্যবস্থা নেব। এবং এটার জেল শাস্তি, জরিমানা অনেক বেশি, হ্যাঁ, এগুলো কিন্তু অত্যন্ত কঠিন শাস্তি। নির্বাচনের ব্যাপারগুলো এগুলো মাথায় রাখতে হবে।
আসতে বললো, ওই যাচ্ছে।
হ্যাঁ, এখানে তো থাকলে ভালো।
আছে সে নাই তো।
ওনার ওয়াইফ, ওনার ওয়াইফকে।
ইসমাইল সাহেবের ওয়াইফ?
জি।
হ্যাঁ,
নিয়ে ভাই তো ভোট চাই, যাই দেবো, এই তো হয়ে গেল।
হ্যাঁ, এটাই তো, সবার তো স্বাধীনতা আছে।
একটু এদিকে আসেন। আপনি কি ইসমাইল সাহেবের ওয়াইফ?
ভালো বন্ধুরা।
আচ্ছা, আপনার হাজবেন্ড নাকি হচ্ছে প্রচারণায় বাধা দিয়েছে। আমি আজকে হচ্ছে সতর্ক করতে আসছি এই মুহূর্তে, আমি সরাসরি শাস্তি দিলাম না। আজকের পর থেকে যেন এই ঘটনা কোনোভাবেই কারো বা দ্বারাই না শুনি, ঠিক আছে? এরকম ঘটনা ঘটলে কঠিন শাস্তি হবে।
ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনি ভালোভাবেই তাকে বোঝাবেন। এবং এই ঘটনা শুধু